আমি বেবির জন্য সিম্পল পুডিং বানাবো। ডিম নিয়েছি 4টা, দুধ 1 কাপ, চিনি হাফ কাপের একটু বেশি, 1/3 কাপ, সামান্য একটু লবণ, অরেঞ্জ এসেন্স। ডিম হচ্ছে নর্মাল তাপমাত্রায় রাখা ডিম, ফ্রিজ থেকে অনেক আগে বের করে রেখেছি। দুধ 1 কাপ, চিনি হচ্ছে 1/3 কাপ। চিনিটা হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী, একটু বেশি দিলে সমস্যা নেই, কম দিলেও সমস্যা নেই। প্রথমে ক্যারামেলের জন্য সামান্য চিনি দিয়ে চুলায় দিয়ে জাল দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। এই যে ক্যারামেল তৈরি করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। আমরা ডিমগুলি ফেটে নিচ্ছি। আর চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। ক্যারামেল রেডি হয়ে গেছে, চুলায় দিয়েছিলাম। এই যে সুন্দর একটা কালার চলে আসছে, এখন উঠিয়ে নেব। চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এই যে ডিমগুলো সব ভেঙে নিয়েছি, তার সাথে চিনিটা মেশাবো। ডিম কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে লামসগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এরপর এর সাথে দুধ, চিনি সব কিছু অ্যাড করব। যে চিনি মিশিয়ে নেব। দুধ মিশিয়ে নেব। দুধ চিনি ভালো করে মিশিয়ে নেব। 1 কাপ দুধ 4টা ডিমের সাথে ভালো করে মেশাতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, ডিম, দুধ, চিনি। চিনিটা ভালো করে মেশাতে হবে। এরপরে এতে দেব সামান্য একটু লবণ, এই যে সামান্য একটু, ভালো করে মিশিয়ে নিই। এসেন্স দিব সামান্য 1 চামচ, চা চামচের 1 চামচ। আমি অরেঞ্জ এসেন্স দিলাম, আমার ভ্যানিলা পছন্দ না, অরেঞ্জটা পছন্দ। এই যে ভালো করে মিশিয়ে নেব। এসেন্সটা শুধু ডিমের গন্ধটা দূর করার জন্য। অনেক সময় ডিমের গন্ধটা খেতে ভালো লাগে না, অনেকে পছন্দ করে না, সেজন্য এসেন্স না দিলেও ভালো পুডিং তৈরি হয়। সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমরা পুডিং পাত্রে ঢেলে দিব, যেখানে ক্যারামেল তৈরি করে রেখেছি।
পুডিং ভাপে দেওয়ার জন্য আমরা চুলায় গরম পানি দিয়েছি, সাথে একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর উপরে আমরা পুডিংটা বসাবো। 30 থেকে 35 মিনিট ভাপে দিলেই আমাদের পুডিং তৈরি হয়ে যাবে। এখন ক্যারামেলের পাত্রে আমরা পুডিংটা ঢেলে দেব। দিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব মুখটা। 30 মিনিটের জন্য ভাপবো। যে ঢেকে দিলাম, আমরা ফিরে আসব 30 মিনিট পরে। ফিরে এলাম 30 মিনিট পরে। এখন খুলে দেখব এটা কেমন হয়েছে। এই যে আমাদের পুডিংটা রেডি হয়ে গেছে। এটা কাঠি দিয়ে চেক করে নেব ভিতরে কাঁচা আছে কিনা। কাঠিতে কিছু লাগে নাই, তার মানে এটা ওকে, রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। চুলাটা বন্ধ করে দিলাম। এরপর আমরা ঠান্ডা করার জন্য পুডিংটা রেখে দেব নর্মাল ফ্রিজে 1 থেকে 2 ঘন্টা। তুলে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে আমরা এটা একটা প্লেটে ঢেলে পিস পিস করে কেটে নেব।
ওয়াও, কত সুন্দর সুন্দর পুডিং! আমি এখন খুলছি। ওয়াও, কত সুন্দর ক্যারামেলের কালার তো কত সুন্দর আসছে, লাল লাল। এখন আমি খাচ্ছি পুডিংটা। ওয়াও, এত সুন্দর পুডিং, দেখে তার কাটতেই ইচ্ছা করছে না। আমি এখন কাটছি।
সফট তুলতুলে,
অনেক নরম, মজা।
ডিমের পুডিং।
কেটেছি,
খাও বেবি।
এই যে এখন আমি কামড় দিচ্ছি। ওয়াও, এত মজা! ওয়াও, কত তুলতুলে, অনেক মজা, সেই স্বাদ।